একদিকে বিদ্যুৎ যন্ত্রণা, অপরদিকে পানীয় জলের যন্ত্রণা। এই নিত্য পরিষেবার দুইটি যন্ত্রণা পিষে পিষে মারছে গন্ডাছড়া মহকুমা সদর লাগোয়া দুর্গাপুরবাসীদের। সবকিছু জেনে শুনেও যেমন নীরব বিদ্যুৎ দপ্তর, তেমনই নীরব মহকুমা জল দপ্তর। জলের অপর নাম জীবন। গন্ডাছড়া মহকুমা লাগোয়া গ্রামগুলি সহ মহকুমার বিভিন্ন গ্রামে স্বাভাবিক জলের অভাব অনটন পরিলক্ষিত করলে জলের অপর নাম জীবন, এই বাক্যটি পরিবর্তন করা একেবারেই প্রয়োজন। কারণ গন্ডাছড়া মহকুমা সদরে রয়েছে জল দপ্তরের মহকুমা অফিস। ওই অফিসে রয়েছে বহু কর্মী, রয়েছে ইঞ্জিনিয়ার, রয়েছে খোদ জল দপ্তরের এসডিও। প্রতি বছর জল দপ্তর সাধারণ মানুষের মধ্যে জল বিতরণের নামে খরচ করে চলেছে কোটি টাকা। অথচ গন্ডাছড়া মহকুমা সদর লাগোয়া গ্রামগুলিতে চলছে পানীয় জলের তীব্র সংকট। লাগাতার পানীয় জলের তীব্র সংকটে জেরবার হয়ে সোমবার বেলা 12টায় মহকুমা দুর্গাপুরের একাংশ মহিলা সংগঠিত হয়ে ওই গ্রামের নাবু মিয়ার বাড়ির সামনের পাম্প হাউসটি ঘেরাও করে। ঘেরাওকালে বেশ কয়েকজন নেতৃত্বকে ঘটনাটি ফোন করে জানালেও কোনো নেতৃত্বকেই ঘটনাস্থলে আসতে দেখা যায়নি। ওই পাম্প হাউসের মহিলা অপারেটর আটক করে বিক্ষোভ দেখায় উপস্থিত মহিলারা। সংবাদ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এক বার্তাজীবী। উত্তেজিত মহিলাদের অবস্থা বেগতিক বুঝে ওই বার্তাজীবী জল দপ্তরে যোগাযোগ করলে এক ইঞ্জিনিয়ার, চারজন মেরামতকারী এবং এক অফিস কর্মী ঘটনাস্থলে উপস্থিত হয়ে আধা ঘন্টার মধ্যে দুর্গাপুর গ্রামে জল পরিষেবা চালু করেন। এতে জল আন্দোলনকারীরা কিছুটা হলেও শান্ত হয়। মহিলাদের একাধিক প্রশ্নের মধ্যে একটি জোরালো প্রশ্ন, কোথায় গেল জল জীবন, কোথায় গেল জল মিশন? জল জীবন জল মিশনের নামে কেন্দ্র সরকারের কোটি কোটি টাকা গেল কোথায়? জল গেল পাতালে আর কোটি কোটি টাকা গেল পকেটে। জল গেল পাতালে আর কোটি কোটি টাকা গেল পকেটে। এমন প্রশ্ন শুধু মহকুমা সদর নয়, গন্ডাছড়া মহকুমা আনাচে কানাচে। অভিযোগ, গন্ডাছড়া মহকুমা জল দপ্তর এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ঠিকাদারদের ভিড় পরিলক্ষিত হয়। চলছে জল নিয়ে কমিশন বাণিজ্য। ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ।
আপনি কত বছর ধরে এখানে কাজ করেন?
আমি আজকে 3 বছর ধরে মেশিন চালাই।
তো এখানে জল পাইতেছে না কেরে?
এখানে জল, কারেন্টের সমস্যা।
কারেন্টের সমস্যা বলতে কারেন্ট তো থাকে, কিন্তু তারা জল পায় না। তাদের অভিযোগ হইছে কারেন্ট আছে কিন্তু আমরা জল পাই না।
তো ট্রান্সমিটার গেছে গা, মিটার এইটা নষ্ট হয়, হেডের থেকে আইনা এটা লাগাই দিছে।
এটা লাগাই দিছে কি আপনি অফিস থেকে লাগাইছেন না আপনি লাগাইছেন?
থেকে আইনা লাগাই।
এরপরে দিয়ে ওখানে সব মহিলারা আমরা আইছি জলের যে দিয়ে তারার বাড়ি, তাহলে ওখানে তাই তো জল দিতেছে ঠিক ওই আমরা কি দিকে জল যায় না, ওখানে কেরা যায় না, এটা অফিস থেকে আইয়া দেহনের লেগে আমরা আবেদন করতেছি। ওখানে আমরা সবাই আইছি, ওখানে আজকের ভিতরে যদি জল না পাই আমরা অফিস টফিস এটা জলের ঘর সব এটা শেষ করলাম। আমরা জল যদি না পাই এটা রাখে কি লাভ হইব আমরা?
আপনারা কোন পাড়াতে থাকেন?
আমরা দুর্গাপুর এই নিচের দিকে সাহাপাড়া।
সাহাপাড়া। মোটামুটি কত পরিবার জল পান না?
আমরা পাই না, প্রায় 20-30 পরিবার জল পাই না।
তো এখন আজকে আপনারা কটার সময় আইছেন এখানে?
আমরা আইছি 1 ঘন্টা হয়ে যাবো গা।
অফিস থেকে কেউ আইছে না?
অফিস থেকে ওখানে কেউ আইছে না।
1টার সময় আইছি আমরা।